কি দিনকাল পড়লো, অভাবের যুগ, পাঁচটা টেহাও নাই পকেটে, সেরা অবস্থা। মানি ব্যাগ বাই করে অন্য কি করে? হ্যাঁ দেইছে যায়া কয়েকটা দান্দা মান্দা হয়নি, এমনি দিনকাল ভালো যাইতেছে না, দেই যায়া।
আসলো তো টেয়া না।
হ্যাঁ, না
কে তোমার তো নাই
আমি আর কি কইয়াম, এই যে রাস্তাঘাটে ঘুরি কয়টা টেয়া ফামু কইয়া না, একটা টেয়া হয় না, পকেটে একটা টেয়া নাই, ঘর বাড়ির থেকে শান্তি নাই, বউ কই ডান ওই ডান, টেয়া ফামু কই, একটা টেয়া নাই।
আমার তো নাই। হ্যাঁ, টিয়া পয়সা নাই। 11 11 ফকির হয়ে গেছি।
টেহা ঋণ
ও দাও বাবা, 3 লাখ টেয়া ঋণ করছি।
একটা কিস বিড়ি যে খামু, এই বিড়ির টেহারা হতো নাই, টেহারা কই ভাই?
1200-1300 টেহা বোধ ঋণ আছে, এই টেহা কিবা দিই? সেদিন গা এটা ভাত খাইলাম তো ওই যে গাঙ্গতে আসুরি হয়ে একরকম অভাব হচ্ছি, ঘর নাই চাই মানছে দেখি, এই যে মাঝে মাঝে দেখি খবরের মবরের মধ্যে বস্তা হানি টিয়া টোয়া ফায়ালা একার বস্তা।
আমরা কই গেলে এই বস্তাটা ভাইয়া
মক্কেল মুক্কেল আছে নাকি? তুই আবার কি বাবার এনে নিয়ে পানি খাওয়াই জানো
কি যুগ আইলো, কি আমার একটা টেহা নাই শহরটার মধ্যে, তা টেহা নাই।
কি দমো বাপ,
আর কই না যে দিনে না দিনও খার খানি এরকম অবস্থা তো।
টেহা নাই, পয়সা নাই। হ্যাঁ,
বউ কইলো সেদিন গা সিঁড়ি বানাই দিবার লাগা দুইটা বাড়ি কি মারছে আমারে, খালি কইলাম কে লেগে টেহাটা নাই,
এটাও হইলাম না। হ্যাঁ, সবার আমার আরো অনেক
সবারই নাকি এটা একই?
আমার অবস্থা আমার অবস্থা দেখ,
অবস্থা খারাপ, বাড়ির চাল নাই, ডাল নাই, কিছু নাই।
এই ছাড়া বাড়ি ছাড়া
বিড়ি খামো এটা
সামনে কর কি আমি যদি একটু পরামর্শ দিই ভালো হবো নাকি?
হ্যাঁ, টেহার
যদি দেন তাহলে টেয়ার পরামর্শ দিন যে,
কিরম পরামর্শ, টেহা ছাড়া আমরা কিছু বুঝি না, টেহা লাগবে
পরামর্শ, টেহা পয়সা
টিহা বস্তায় বস্তায় আইব
টেহা লাগবে।
তাই নাকি?
হ্যাঁ
আরে কোন কেমনে কি
হ্যাঁ,
আইব কইতাছে আমি।
ও এলাই
আপনার সবাই কি মানে সবারই অভাব তো,
হ্যাঁ সবারই অভাব।
আর সবার অভাব, প্রচুর অভাব, ভাত না খাইয়া রইতে।
তা আমার কথা মতন যাওয়া লাগবে না?
কেমনে কোন
আমার কথা মানবেন না কে কে
হ্যাঁ আমরা সবাই মানবা।
কোন কোন
হ্যাঁ, আমার তো একটা ল্যাংটা বাবা আছে,
তাই নাকি? কিরম হ্যাঁ
হ্যাঁ যদি কেউ যায় মুদ্রা টাকা ধন দৌলত সব পাবো।
তাই নাকি? কি হাসাই পামু?
আসাই ভাই মানে 100 থেকে 140%
আইনে মানে কি আইনে নাকি যাবাই বাবার বুগালো?
আমি খারা, আমি খারা
অবশ্যই বাবার বগলে যাওয়া দরকার, টেহা দরকার।
টেহা লাগবে।
আঙ্গুর কোনতি প্রচুর টেহা লাগবো।
টেহাই তো ধন ওই দৌলত তার অভাব নাই।
আচ্ছা আমরা রাজি।
বাবার এক ফু মতার মার 24 ফু।
বাবাটা এটা পাওয়া যায় কই, মানে থাহে কোন জায়গায়?
আছে আমার তে আছে, আমি লই যাই আমনে।
তাহলে আমরা কবে যাই বাবার ওগুলো কবে লই যেতেছ?
কবে?
আজকে কি বার?
তো মঙ্গলবার।
তো মঙ্গলবার।
A few moments later.
তো মঙ্গলবারে যাবেন না?
হ্যাঁ মঙ্গলবারই যাব।
মঙ্গলবারে।
মঙ্গলবার কি বারটা কি বার বালা?
হ্যাঁ মঙ্গলবার বার বালা হচ্ছে।
তাহলে আম করে কয়টার সময় নিতেছো?
হগলে যাবেন?
হগলে গেলে তো বালাই, আমরা তো অনেক রাজি।
না রাজি, টিয়া পয়সা নাই, কিছু নাই।
টিয়া পাইলে মেলা উপকার হইতো, কয়টা টেহা লাগে?
টেহা পাইলে আইনে যদি খালি আমি কই আইনে রে বুঝায়া, আইনে যদি খালি আম করে কয় হাকটা টেহার সন্ধান দেয়ার ফাইন, আইনে এটা মনে করেন আমার খুব উপকার করলেন, একের দবা গেলে আইনে বাইরের উপকারটা করলেন।
বেশি টিয়া না, অল্প।
আমি উপকার করা পাইতাম না, আমি লই যাইতাছি। যদি আমনে গরু উপকার তো এটা উভয় মনের বিশ্বাস রাও লাগবো।
হ্যাঁ হ্যাঁ
বিশ্বাস নাই আমনে পাইতেন না।
আঙ্গুর বিশ্বাস আছে, কারণ আইনে দেখে মনে হইলো নানি করে দেওয়ার হবে।
আমি করে দেওয়ার হবে, না না লই যান বাবারে নো।
আচ্ছা বাবারে নো তাই আই.
তাহলে
উঠুন
উঠুন। তাহলে লোন অন হাই যাই।
আচ্ছা I on. আচ্ছা আমি একটু মুততে আই.
আজকে তো তাড়াতাড়ি আই বলুন যে আমরা খারিলাম।
হ্যালো বাবা, এই যে কয়েকটা মালদার পার্টি পাইছি, আমনে ওই ঠক ব্যাসের সব ব্যাসটা দইরা লাইন। হ্যাঁ এবার কইলাম লাভ একটু বেশি দেও লাগবো। 60 জন। হ্যাঁ আচ্ছা আইতাছি আইতাছি। যাইয়া দেই লইয়া যাই।
আই বুঝুন।
হ্যাঁ তাই।
A few moments later.
ওই যে দেখতাছুন?
হ্যাঁ দেখছি। হ্যাঁ
এনে যাবাই।
ওরে বাবা।
এ বাবা
আমার কথা কিছু কই না।
আচ্ছা তাহলে যাই দেখি।
হ্যাঁ হ্যাঁ
না দে বাবা, যাই দেখি কিছু পাওয়া যায় নাকি?
যদি কোনো উপকার আছে বাবা।
যাই ঘুরে।
বাবা ও বাবা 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 বাবা
বাবা উঠ ছাড়া মুখ খুলে না।
বাবা সামর্থ্য না।
ওটা ক্ষমতা নাই বাবা। বাবা বাবা
আপনাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, একটা ছাগল লাগবে।
ডিসকাউন্ট দিছে ছাগল।
ছাগল কই পাই
বাবা? ছাগল বাবা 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 সারা দিছে।
বাবা সারা দিছে,
তার মানে বাবা খুশি হইছে, বাবা খুশি হইছে।
লোন আমরা একটা ছাগল লই।
তাহলে কি বাবা লাগে কি উঠি লাগবে?
না, আপনাদের জন্য ডিসকাউন্ট ছাগল।
ছাগল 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 লাগে। ছাগল কই পাওয়া যায়?
A few moments later.
বাবা তাহলে একটা ছাগল আন ব্যবস্থা করে দিই বাবা। বাবা আম করে খেলি বাবা, একটা বস্তা বাবা, একটা বস্তা বাবা, বাবা একটা টেয়ার বস্তা বাবা। বাবা বাবা একটা ছাগল বাবা, একটা টেয়ার বস্তা বাবা।
ইল বাবা
বাবা বাবা বাবা জবান খোলো বাবা, বাবা জবানটা খোলো বাবা। বাবা বাবা দয়াল বাবা, দয়াল বাবা, দয়াল বাবা, দয়াল।
কাম করি
বাবা, চলো।
তাইলে রে বোন
একটা কাইট দে বাবা, লড়ে না বাবা, একটা কাইট লড়ে না।
এমনে পাত যেই বাবা ছাগল নিয়ে,
ছাগল নিয়ে আস, ছাগল।
ছাগল দি না কইতে ছাগল
ছাগল এই যে দেখ অবস্থা ছাগল কোনটা করবো?
এইটাই বড় ছাগল, ওইটা দিলে বাবা খুশি হবো।
হয়তো ওটাই করি আছে
কেউ নাই।
এবারে দেখ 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 কোন রকম বাবার তো লইয়া ফেলি।
বড় আছে বাবা, খুশি ছাগল বড় আছে।
বাবা কিন্তু লইয়া ফেলি এখন। বাবা খুশি হবো।
বাবা সময় কম, বাবা ছাগলটা দিলে আঙ্গ টিয়া দিবে।
বাবা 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 বাবা
বাবা ছাগলের গন্ধ।
হ্যাঁ বাবা বাবা কচি ছাগল বাবা।
বাবা মুখ খুলছে, টেয়ার বস্তাটা এই যে বাবা, একটা বস্তা, বেশি লাগতো না, সাইজ একটা বস্তা টেয়া দে।
একটা বস্তা
ছাগল এনে
বাবা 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 জবান খুলছে, বাবা জবান খুলছে, বাবা জবান খুলছে, বাবা বাবা
ছাগল কই লই যায়?
ছাগল এটা আমি মেরামত করবার লই।
A few moments later.
আচ্ছা কি সমস্যা?
বাবা বাবা আমাদের বাবা খুব অভাব বাবা, ও ব্যস্ত নাই বাবা, এই যে ফ্যান ট্যান সব ছিঁড়ে গেছে গা, ঘর চাইল টাইল কোনো কিছু নাই বাবা। বাবা বউ রাতে না খাইছি বাবা, বাবা টিয়া পয়সার খুব সংকট বাবা। আর বাবা একটা বস্তা বাবা, বাবা শুরু হয়ে গেল একটা বস্তা
বাবা একটা বস্তা টিয়া
টিয়া দরকার আমরা,
একটা বস্তা।
একটা সন্ধান দিন বাবা, একটা সন্ধান দিন।
একটা সন্ধান।
টাকা?
হ্যাঁ টাকা বাবা।
ইহা তো দিউন যা, একটা সমস্যা আছে।
কি বাবা সমস্যা?
তোরা কয়জন আইছ?
চারজন বাবা। বাবা
তোর টাকার দরকার?
জি বাবা, বাবা টাকার দরকার বাবা, একটা বস্তা বাবা, একটা বস্তা।
টাকা এক জায়গায় আছে, তোরা আনতে পারবি?
জি বাবা, বাবা যে নুই হোক।
নিশি রাইতে টাকা আনতে হবে।
হ্যাঁ বাবা।
তে তুই গেছে নিচেতে।
জি বাবা, পরে বলেন বাবা।
শনিবারের দিন
বাবা
ব্যাপারে যাবি।
হ্যাঁ বাবা।
ওই যে গাড়টা রইন্দে।
জি বাবা।
গাড়ের নিচে।
হ্যাঁ বাবা।
তোরা চারজন নিশি রাইতে কেউ না জানাইয়া রাত 12টা 1 মিনিটে যায় খারবি।
হ্যাঁ বাবা।
পূর্বেতে দেখবি তোকে সামনে টাকার বস্তা পড়ে গেছে।
তাই নাকি বাবা?
ইল বাবা, ইল বাবা, জয় হোক বাবার, জয় হোক।
2000 years later.
যা আজকাল না টেহন দে জায়গা থেকে যাতে দেখে চলে যায় বইয়া।
এনে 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 বলে টের বস্তা মারার কথা, কত অনেক লাগে টেয়া করতে। ব দেখি এনে ব গুলো
গুলো।
বাবা, বাবা তো কইলো টেয়াটা এনে।
2000 years later.
নীল বাবা।
আমরা তো নাকি এনে মনে কর বাবার টি আমরা পাইছি, আমরা এক কাজ করি, অন্য নিরিবিলি জায়গা গিয়ে টাকাটা আমরা চারজন বন্ধ করে লই।
হ্যাঁ
বন্ধ করে গেল।
এনে বনি ব এনে বনি ব।
চার কান্দে লোকজন আছে
কেউ আছে? কেউ আছে? সব কি টিহা নাকি রে?
সব আল্লাহ হুদা টিহা।
আল্লাহ হুদা টিহা।
দেখি না, দেখি দেখি। এবারা
হুদা টিহা না?
এবারা খড়ি খড়ি লাগতাছে।
হ্যাঁ
হ্যাঁ।
ছাগল টাগল যে নিল।
সর্বনাশ হইল গো।
রে বাবা,
একটা ছাগল চুরি করে দিছি। ভিডিও বানাবার যায় খুব কষ্ট হয়েছে, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব ডান করে দিও।